Audio Jungle.
আজ সন্ধ্যা 8টা নাগাদ নৈহাটি থেকে কাঁচরাপাড়াগামী নৈহাটি স্টেশনের সামনে দাঁড়িয়ে থাকা একটি লরির সঙ্গে একটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। আহত দুই বাইক আরোহী, এক বন্ধু গুরুতর অবস্থায় তাকে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। লরিটিকে আটক করেছে নৈহাটি থানার পুলিশ। লরিটিকে আটক করেছে নৈহাটি থানার পুলিশ।
আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, নৈহাটি যাচ্ছিলাম। এবার এইখানে যে লরিটা দাঁড়িয়ে আছে, লরিটা অনেকক্ষণ ধরেই আমাদের সামনে ছিল।
হ্যাঁ হ্যাঁ
এবার ওইখানে গাড়িটা স্টার্ট হচ্ছিল না।
হ্যাঁ।
এবার উনি যখন স্টার্ট করে গাড়িটা থেমে থেমে আস্তে আস্তে লাস্ট টাইমে যখন ব্রেকটা মেরে একবারে ক্লাচ ছাড়ে, গাড়িটা এসে একদম সরাসরি মারে আমাদের গাড়িতে। আর আমার গাড়িতে একদম চুরমার। আমার বন্ধুর পায়ের অবস্থা ভালো না। আমার লরিওয়ালার দোস্ত, লরিওয়ালা তো যখন স্টার্টটা করেছে উনি ব্রেক না চেপে একবারে ক্লাচ ছেড়ে স্পিড, উনি কি করে এলো এতটা জোরে স্পিডে?
দোষ ছিল কি লরিওয়ালার?
এখানে তো এত মানুষ রয়েছে, আরও তো মানুষের ক্ষতি হতে পারতো। এখন তো পুরো এসে আমাদের গাড়িতে মারলো। আমার বন্ধুর পুরো পা এখন ভেঙে গেছে, এখন তার ক্রিটিক্যাল কন্ডিশন।
আচ্ছা, আপনারা দুজন বাইকে ছিলেন তাই তো?
আমরা দুজন বাইকে ছিলাম।
আপনার নাম কি?
আমার নাম শুভেন্দু প্রসাদ, আমার বাড়ি কল্যাণী রথতলায়।
কোথায় বাড়ি? আর আরেকজন,
তার বাড়িও কল্যাণীতেই থাকে, কিন্তু বাড়ি সে কাঁচরাপাড়াতে।
তার নাম কি?
রাহুল রানা।
হ্যাঁ, তার কি হয়েছে?
তার ডান পায়ে লেগেছে, ডান পায়ের সিমবনে লেগেছে। সিমবনটা খুব অবস্থা খারাপ, খুব সম্ভবত ওটা
এই যে লরিটা বললেন জোর করে একবার মেরে দিয়ে, মানে মেরে দিল আপনাদের গাড়িকে, তাহলে কি গাড়ির ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিল বলে মনে করছেন?
মদ্যপ অবস্থা ছিল কি না আমি জানি না, কেন আমি আমার তো বন্ধুকে নিয়েছিলাম, কিন্তু এর কঠোর শাস্তি হওয়া উচিত। কেন এইভাবে গাড়ি যদি চলে তাহলে এটা মেনে নেওয়া যায় না। কেন এটা কম বড় ক্ষতি হয়নি আমার বন্ধুর, এটা আমি মেনে নিতে পারবো না। তার কঠোর থেকে কঠোর শাস্তি আমি চাই।
পুলিশ প্রশাসনের কি দাবি রাখছেন?
পুলিশ প্রশাসনকে দাবি রাখছি এটাই, দায়িত্ব করে যাতে ওনার গাড়ি আটক করে, ওনাকে যাতে খুঁজে বার করে, তার থেকে যাতে আমার বন্ধুর যাবতীয় যা খরচা হবে আর এবং তাকে যাতে একদম শাস্তি দেওয়া হয় কঠোর।
আপনার নাম?
আমার নাম শুভেন্দু প্রসাদ।
ড্রাইভার কি পলাতক?
ড্রাইভার পলাতক।
Audio Jungle.